সেটা মানে মানে সেটা হচ্ছে সুরাই কাউসার সুরে কাউসার পাঠ করবেন খোদাপাক রহ করণ করবে। আর সুরায় কাউসারের আমল ইউটিউবে এর আগে বহু আপনারা দেখেছেন আমি আপনাকে বলছি নাকি পৃথিবীর সব জাদুবিদ্যা মন্তর ঠট্টা আপনি সব করেন করার পরে যদি কাজ না হয় পরে আমার কাছে বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না আপনি আমি আপনাকে নিয়ে বলছি দেখেন মাত্র তিনবার আমল করবেন আমি আর যদি সালামের উত্তরটা দিয়েছেন এবার দেখেন সুরা কাউসার প্রতিদিন যদি মাত্র তিনবার করে কেউ আমল করে নারী পুরুষ মেয়ে ছেলে যে কেউ মাত্র তিনবার করে পাঠ করবে আল্লাহ পাক রহমার করম দেখো দেখো আমি আপনার মানে আমি আপনাকে নিয়ে বলবো দেখো মূল কথা হচ্ছে সূরা কাউসার ইন্না আতাইনাকা কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়া ইন্না শানিয়াকা ওয়া আল আমি বাংলার আর উচ্চারণ সহ দিচ্ছি দেখেন এটা যে কেউ জানে যে কেউ মানে খুব মানে করতে পারবে ইনশাআল্লাহ এবারে এটাকে আপনি মানে আপনাকে করতে হবে সূরা কাউসারটা সকালবেলা ফজরের পরে অথবা ঘুম থেকে জাগার পরে মুখ ধোবেন না অজু করবেন না গোসল করবেন না কিচ্ছু দাঁত মাজবেন না কিচ্ছু খাবেন না শুধুমাত্র ঘুম থেকে জেগে ওঠার সময় উঠতে উঠতে বলবেন ইড না কাল কাস্তে নিরব্ধ বানাতে না সান্ধ্যাব ভোরে আপনার ব্যাস হয়ে গেছে আমি আপনাকে নিয়ে বলছি দেখেন আল্লাহ যদি চায় তার দয়া রহমার কারণ হয় তার আগের দিন যত চিন্তা ভাবনা করেছেন সব চিন্তা ভাবনা আজকে বাস্তবায়ন আজকে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা নিয়ে করবেন ইনশাআল্লাহ রহমার কর্ম হবে আমার আল্লাহ কাউকে আপনার বস করতে হবে করে ফেলবেন মানে আপনার অর্থ চাই উন্নতি চাই কাজে যাবেন কাজে সাকসেসফুলিটা চাই এই ওই সেই শুধু এটা করে নেন সকালবেলা কোরআনের সুর একটা অসার পাঠ করেছেন ভাই পৃথিবীর সব ক্ষমতা আপনার সামনে একদম জোঁকের গায়ে নুন দিলে যেরকম হয় মাথার মতো করে দাঁড়িয়ে যায় ঠিক এরকম দাঁড়িয়ে যাবে কারণ সকালবেলা আপনি কোরআনের আয়াত মানে পাঠ করেছেন এটা আমার আপনার বানানো কোরআন নয় এটা খোদা পাকের বাণী আল্লাহ পাকের বাণী লা তাবদিলা লিকালিমাতিল্লাহ যার কোনো পরিবর্তন নেই সেই কালাম আমি আপনাকে নিয়ে বলছি দেখেন তাহলে যে কোনো কাজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত কাজ আল্লাহ যদি চায় আপনার নিয়ত অনুযায়ী আপনি সাকসেসফুলি তা আল্লাহ আপনাকে দান করবে এক এবারে আপনার তবে হ্যাঁ আপনি যদি মনে করেন যে আমি আমি এই আমলটা করে লটারি টিকিট কাটতে যাব জুয়া খেলতে যাব অন্য অন্য কোন ভাবির ঘরে যাব ভাবি বলবো ভাবি রে তুমি এরকম দরজাটা খোলো তোমার ঘর তোমার সঙ্গে কিছুক্ষণ থাকতে চাই ভাই অবৈধ হারাম কাজ কোরআন অ্যাকসেপ্ট করে না কি বল বুঝতে পারেননি তবে হ্যাঁ অবৈধ হারাম কাজ অ্যাকসেপ্ট করানো যায় জোর করে আমাকে আজকে একজন প্রচুর ফোন করেছে অন্য কথা যে অবশেষ গালাগালিও করেছি বড় মানে খুব বড় বড় দাড়ি মাথায় টুপি বলে বলছে হুজুর একটা মেয়েকে খুব ভালো লাগে ওই মেয়েটাকে আমি একটুখানি ওর সঙ্গে থাকতে চাই আপনি একটুখানি কিছু করে দেন আমি বললাম লজ্জা লাগে না আপনার ফোন রাখ লজ্জায় ফোনটা কেটে দিয়েছে আমার কাছে বক্তব্য হচ্ছে দেখে অবৈধ কোন কাজে ব্যবহার করতে যাবেন লস খেয়ে যাবেন অবৈধ কোন কাজে আল্লাহ অন্তত কাজ করবে না সেটাকে কাজ করাতে গেলে অনেক ব্যাপার আছে বুঝবেন না আর কোনদিন বোঝাবো না যদি ইউটিউবে আর চ্যানেলে বলে দিই তাহলে গোনায় গোনা গোনায় গোনা গোনায় গোনা না না হবে না আমি আপনাকে নিয়ে বলছি দেখেন আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমা আমি আপনার কাছে পাঠ মানে পাঠ করলাম ইন্না তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা মারাহাত ইন্না শানিকা ফাল আফতা একটু গোল মরিচ নেন কতটা বলেন গোল মরিচ কতটা নেবেন 100 গ্রাম 100 গ্রাম গোল মরিচের উপরে 101 বার 101 বার সূরা কাউসার পাঠ করেন কখন করব হুজুর আর কোন দিন করব যে কোন সোমবার বা শুক্রবার রাত্রে এসার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থাতে অধিরত অবস্থায় কাবার দিকে ফিরে সামনে পাঁচটা ধূপ কাঠে আগরবাদে জানিয়ে নেবেন আমার রসুল নেই পৃথিবীর কোনো অলি আল্লাহ নেই সেখানে কাজও নেই সেখানে শুধু গল্প আছে দেখেন না এক সেকেন্ডে বসীকরণ দেখেন না দু মিনিটের মধ্যে হয়ে যাবেন ইউটিউবে দেখেন না এরকম হবে ভাই কথা সবাই বলতে পারে কাজ কতজন করে দেখাতে পারে আপনি নিজে করে দেখান তো দেখি কোদার কালামের সূরা কাফফারের আমলটা নিয়ে দেখেন 100 গ্রাম গোলমরিচ নেন তার উপরে 100 একবার পাঠ করবেন সূরা কাউসার এক মানে একবার করে আমার আল্লাহ পাকের অমূল্য আমার আল্লাহ পাকের অমূল্য কালাম থেকে এই সূরাটা পাঠ করেন মাত্র তিনটা আয়াতের একটা সূরা একবার করে পাঠ করবেন আর একবার করে বলবেন আল্লাহ রে হে আমার আল্লাহ হে আমার মামুদ রে অমুকের কন্যা আমার দেওয়ানা করে দাও আমি তাকে বিয়ে করতে চাই দাও একবার কোনো মেয়ে যদি কোনো ছেলেকে করতে যায় আল্লাহ আমি অমুকের কন্যা অমুক আল্লাহ আমি অমুকের পুত্র অমুককে ভালোবাসতে চাই এবং তাকে আমি বিয়ে করতে চাই ফোন দাও কোন কবিরা থাকা যাওয়া লাগবে না পৃথিবীর কোন তান্ত্রিকের দ্বারস্থ হতে থাকবে না চ্যানেল দেখো কাজ করো মূল কথা আমার এটাই তো চ্যানেল দেখো কাজ করো কারোর কাছে না আমার কাছে আসবে দশ হাজার রুপে খরচ পারবেন না পাচ্ছেন না পাচ্ছেন না তাহলে আপনি নিজে একটু ঠিক হন আমার মানে আমার কাছে মূল বক্তব্য হচ্ছে দেখেন আমি বারবার বলেছি দেখেন কবিরাজ ভালো হতে হবে না আমলিয়াত হতে হবে না আপনি শুধু আল্লাহর শাহি দরবারে মানে আপনাকে ভালো প্রমাণিত করুন আমি আমি আপনার বান্দা ভালো আপনার বান্দা হবার যোগ্য আপনি নিজেকে কোদার কাছে ভালো প্রমাণিত করে ভাই দশ মিনিট আপনি আমার সামনে এসছেন আমি আপনার সঙ্গে ভালো ব্যবহার করতে পারি কথা বলতে পারি আপনি আমার কাছে এসে খুব ভদ্রতা থাকতে পারেন কিন্তু আপনি জানেন আপনি কি আমি জানি আমি কি রাতের বেলা দুটো খাওয়ার পরে যখন ঘুমানোর জন্য বাড়ি সে মাথা দিয়ে ফেলি তখন চোখটা বন্ধ করে চিন্তা করলে আমি তো জানি আর আমার আল্লাহ জানে আমি কতটা ভালো তাই নিজেকে যদি ভালো প্রমাণ করতে পারবো নিজে ভালো হব নিজে ভালো হয়ে আল্লাহর কাছে যেটা চাইব সেটা আমার আল্লাহ দেবে আমি ভালো না আমি খারাপ আমি গোনাকার তাহলে আমার চোখে যে মানুষটা ভালো ওই ওই মানুষটার কাছে গিয়ে বায়াত মানে আমি গ্রহণ করব ওই মানুষটার কাছে গিয়ে বলবো হুজুর আমার এই কাজটা এটুকু করে দেন এর নাম তো কবিরাজ এর নাম তো আল্লাহ আর এর নাম তো তান্ত্রিক ওজা পীর সাহেব বুঝতে পারছেন না বুঝতে চাইছেন না একশো গ্রাম তাহলে একশো একবার একশো গ্রাম ওই কালো মানে গোলমরিচের উপরে ফু দিবেন আর দেওয়ার পরে ওই একশো গ্রাম মরিচ একদিন একবার একটা সময় করবেন বাস রেখে দেন এবারে ওই মরিচটাকে সাতটা ভাগ করেন করার পরে ওই মরিচটা প্রতিদিন জোহরের নামাজ পড়ে সাত দিন পরপর সাত ভাগে ভাগ করেছে সাত দিন পরপর আগুনে জ্বালিয়ে দেবেন জ্বলন্ত উগ মানে উনান আপনি সামনে জ্বালান জ্বালানোর পরে একটা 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 করে গোলমরিচ মরিচ ছাড়েন টোটাল জ্বালাবেন আধা ঘন্টা ধরে টোটাল জ্বালাবেন পনেরো কুড়ি মিনিট ধরে সাত দিন আপনার আঙুল কমপ্লিট হবে না সে পাগল হবে পাগলের নাই আপনার কাছে ছুটে চলে আসবে ইট ইস মাই একশো পার্সেন্ট গ্যারান্টি আমি দেই না তবে খোদার কালাম সত্য যারা গ্যারান্টি দিয়েছে যারা টাকা ফেরত দেওয়ার কথা বলেছে আমি তাদের ক্ষেত্রে বলবো ভাই টাকা ফেরত দেওয়ার কাজ গ্যারান্টি কাজ ওয়ারেন্টি কাজ প্রচুর হবেই তো সব কাজগুলো করে আসেন আমার অগ্যারান্টি কাজ আমার জিরো পার্সেন্ট গ্যারান্টির কাজ কিন্তু আমি বলি খোলার কালা না টোটকা না মন্ত্র না তন্ত্র আমি জানি না আমি পারি না আহা নাম্বার যদি দেখেন সাত দিন জ্বালানোর আগে আপনার কাজ হয়ে গেছে কিন্তু কাজ বন্ধ করবেন না সাত দিন কাজটা শেষ করবেন শুয়ে হয়েছে উঠতে পারে না চলতে পারে না ফিরতে পারে না ভাই রে আমি আপনাকে নিয়ে বলছি দেখেন অসুস্থ মানুষ শুয়ে হয়েছে চলে না ফেরে না আনে না ডাক্তার রোধ ধরতে পারছে না অত যে কোন মানে যে কোন শরীর খারাপে হ্যাঁ ডাক্তার রোগ ধরতে পারছে ওষুধও খাচ্ছে তারপরেও কাছের গ্লাসে এক গ্লাস পানি নিয়ে মাত্র এগারো বার সুরা কাউসার পাঠ করবেন আগে পরে যে তরিকার বায়াত রয়েছেন ওই তরিকা অনুযায়ী আপনি দরুদ পাঠ করবেন যার কোন তরিকায় বায়াত নেই দরুদ ইব্রাহিম পাঠ করবেন তবে এটা বেশি দিনের জন্য না তরিকায় বায়াত আপনাকে হতে হবে দরুদ ইব্রাহিম পাঠ করে সুরা কাউসার পাঠ করেন মাত্র এগারো বার পাঠ করবেন আবার ওই দরু বেশ কয়েকবার পাঠ করবেন পানিটা অসুস্থ মানুষকে রুকিকে খাইয়ে দেন খোদা পাকে মানে দয়া রহম আর করম আল্লাহ করে কিনা একটু সময় দেখেন তো ভাই এই বই এটা ওটা সেটা এরকম কিছুই বলছি না আমি খোদার কালাম বলছি কিছু প্রসেস বলছি দেখতে যদি পছন্দ হয় করবেন না হলে করবেন না আমি যদি কমেন্ট করতে বলি আপনাদের রাগ হবে বাস্তব কথা বলছি একটা ভিডিওয়ে এক লাখ ভিউ কমেন্ট করতে বলা রয়েছে সেখান থেকে কমেন্ট হচ্ছে দু হাজার আর আটানব্বই হাজার লোক কোথায় গেল এবারে আমি আপনাকে বলছি দেখেন আমি আপনার জন্য এত কষ্ট করব আর আপনি ভিডিও দেখতে দেখতে এটা কমেন্ট করতে পারবেন না লাভ আকবার পারবে না বুকে বল নেই সাহস নেই থাকলো আপন জায়গায় এবার আমি আপনাকে বলছি দেখেন মূল কথা হচ্ছে সুরায় কাউসার অসুস্থ মানুষকে আপনি দেবেন ইনশাআল্লাহ আল্লাহ খোদা পান যদি চায় তার দয়া রহম আর করম হবে আর সুরায় কাউসার কখন পাঠ করবেন দেখেন জোহরের নামাজ পড়ে কোন ব্যক্তি কই ভি আদমি হে কোন ব্যক্তি যে কোন ব্যক্তি যদি সুরায় কাউসার আমল করে পাঠ করে প্রতিদিন জোহরের নামাজ পড়ে ছেলে মেয়ে বউ ইত্যাদি মেয়েরা অনেকে বলতে চায় হুজুর আচ্ছা আমার চ্যানেলের ফেসবুক কোন পেজ নাই এখন এই ফেসবুক পেজের মধ্যে দেখবেন অনেক রকম আইডি আমার নাম চেঞ্জ করে দিয়েছে নানা রকম নাম আজকে একটু দেখছি লিখেছে আমার ভিডিওটা এডিট করে তার নাম্বার দিয়েছে দিয়ে আমার একটা মানে হট বক্তব্য আমার বক্তব্য মানে খোদা পাখের কালামের বক্তব্য মানুষ আমার দিকে আকর্ষণ করে না খোদা কালামের দিকে আকর্ষণ করে আকর্ষণ তো হতেই হবে যত বড় কুফরি হোক যত বড় মটোট না হোক না কেন তার লাম্বা দিয়েছে দিয়ে লিখে দিয়েছে গুরু গুরু বিজয় কবিরাজ আচ্ছা আমার দেখে মনে হচ্ছে আমি বিজয় এখন আমার কাছে বক্তব্য বলছে দেখে এখন এই যে ফেসবুকে পেজে আমি সব পর পর দিচ্ছি বেশ কয়েক প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন আমি আমাকে ধরা পড়েছে সব দেওয়া সম্ভব না বেশ কয়েকজন লাম্বা দিচ্ছি দেখেন ফোন করে দেখেন তবে ভিডিও কলে না দেখা পর্যন্ত আমাকে ভিডিও কলে আপনার সমস্যা নিয়ে টোটাল সমস্যা 10 মিনিট লাগো আমার সঙ্গে আলাপ আলোচনা করে বলছে গুরু মওলানা রেজাউল করিম হুজুর আরে আমার নাম রেজাউল করিম আমার কাছে বই রেজাউল করিম হুজুর ফোন করে আপনি ওর ভিডিও কলে দেখতে চান শুধু দেখতে না যে হুজুর আপনি এখন যেভাবে রয়েছেন ওইভাবে 10 মিনিট আপনার সঙ্গে কথা বলবো এবং আমার কথার আপনি উত্তর দেবেন হারাম কর বলছে যে জিন এটা নাকি বারণ করেছে আরে জিন যদি বারণ করে আমি ভিডিও কেন বলবো বুঝতে পারছেন না আমাকে না দেখে না বুঝে না শুনে যদি এক টাকা কেউ ভাববে দেয় তার জন্য দায়ী আমাদের চ্যানেল চেম্বার আমাদের দরবার মানে আমাদের দরবার থাকবে না আর ও কথা আমার কাছে এসে কানতে কানতে গাইবেন না আমি শুনবো না এবার বলছি এবার বলছি দেখেন জোহরের নামাজ পড়ে জোহরের নামাজ পড়ে পাক পবিত্র থাকছেন ওই পাটিতে বসে আর কয়েকবার দরুদ আপনার তৈরি অনুযায়ী দরুদ পড়ে আল্লাহ এবং তার রসুল দেখা দরুদ সারা জীবন দরুদ পড়েছি রসুল দেখতে পাইনি ভাই একচল্লিশ দিন শুধু আপনি দরুদ পড়বেন রসুল আপনার স্বপ্নে দিদার করবে বুঝতে পারছেন সেই দরুদ কোন দরুদ নাই নামাজের পরে দরুদ এব রহিম যেটা পড়ে নামাজের মধ্যে ওই দরুদটা পাঠ করবেন আর করার পরে মাত্র একচল্লিশবার আঙুল ধরে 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 পাঠ করবেন মাত্র একচল্লিশবার হ্যাঁ রে একচল্লিশবার পাঠ করবেন আঙুল ধরে ধরে সুরায় কাঁসা পাঠ করার পরে আবার ওই দৌরুদ পড়ে খোদার শাহি দলবারে হাত ধলো খোদা রে তুমি রহমান গরম করো আর ভাই তুমি কোথায় এক চাহিদা বলো ভাই পৃথিবীর কেউ আছে তোমাকে ধন সম্পদ দেবে কেউ আছে তোমাকে সম্মান দেবে কেউ আছে তোমাকে বিপদ থেকে রক্ষা করবে কেউ আছে তোমাকে মানে অসুস্থ থেকে সুস্থ তো করবে যদি কেউ করে তিনি হল আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ কমেন্ট বক্সে লিখে আল্লাহ তিনি হলেন আমার আল্লাহ সৃষ্টি করতে আমার আল্লাহ অভাব অনাটন সংসার চলছে না সংসার চালাতে পারছেন না অনেক কষ্ট হচ্ছে সন্তানেরা ভালো পড়াশুনো করতে পারছে না ভালো চলতে পারছে না শরীর খারাপ এই সেই এই ওই সেই এটা ওটা সেটা আমি বলতে চাইছি দেখেন সব মানুষকে হারিয়ে ফেলেন সবাই যখন ঘুমিয়ে গেছে সবাই যখন নেই কোন আবাস যখন আপনার কানে নেই একদম বদ্ধ ঘরের মধ্যে দরকারে হাত হাততরের খোদা তুমি রহমার করণ করো তোমার সুরায় পাঠ করেছো কদা এই সুরায় কাউসার রসিলা করে তুমি আমাকে দয়া করো তুমি আমাকে দয়া না করলে আমি পাগল হয়ে যাব খোদা তুমি সৃষ্টি কুলের শ্রেষ্ঠ আমাকে বানিয়েছো আল্লাহ তুমি যদি আমাকে রহম না করো তুমি যদি আমাকে দয়া না করো তাহলে তুমি যদি আমাকে কষ্ট দিয়ে তুমি শান্তিতে থাকো আল্লাহ আমি তাতে রাজি আমি তাতে খুশি তবে খোদা আমার মনে হয় এটা খোদে ভালো হতো এই কথাটা আল্লাহকে বলতো একদম নিজে যেন মনে করবেন মানে আমি ভিকারি কোন মালিকের কাছে আল্লাহ সৃষ্টিকর্তা আমার মালিকের কাছে ভিক্ষা চাইছি খোদা তুমি ভিক্ষা দাও अल्लाह तुम्हें हमें भिक्खा दाओ अल्लाह तुम्हें हमें भिक्कर दाओ